আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলছে ভাই প্রত্যেকটা বাইকে ভাই একদম কোমাকুমি অফার ভাই, একদম কিনাই দেবে ভাই। এই দেখেন ইউনিক বাইক আজকে মাত্র পঞ্চাশের মাল শুধু পঁয়তাল্লিশ টাকা আজকে ভাই, নাম্বার করা বাংলাদেশ রেকর্ড দামে আজকে পেয়ে যাচ্ছেন ভাই। আজকাল ডবল চ্যালেঞ্জের বাইক মাত্র শুধু আঠাশশো টাকা ভাই, পঁয়ত্রিশ ছিল ভাই, গতকালকে ভিডিও পঁয়ত্রিশ ছিল, যে পঁয়ত্রিশের মান মাত্র বত্রিশ, আজকে মাইন্ড সেন্টু ভাই, আঠাশে মাইন্ড সেন্টু, বত্রিশে মাইন্ড সেন্টু, হিরো স্প্লেন্ডার মাত্র বাইশ হাজার টাকায়, রান কোম্পানির বুলেট মাত্র চব্বিশ হাজার টাকায়, আজকে বাইশ হাজার টাকা বাইক, পঁচিশ হাজার টাকা বাইক মাত্র ত্রিশ হাজার টাকা বাইক, আজকে বিশ হাজার টাকা বাইক ডিস্ক ব্রেকের ভাই। এদিকে দেখেন মাইলেজ হাজার টিভিএস এক্সেল মাত্র চব্বিশ হাজার টাকায়, আঠাশ হাজার টিভিএস এক্সেল মাত্র বত্রিশ হাজার টাকায়, আজকে দিলাম আমাকে ত্রিশ হাজার টাকা দামা কভার ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আসবেন দেখবেন চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। ভাই কম টাকায় ভালো বাইক লাগবে, এই যে আজকের ভিডিও আপনার জন্য ভাই, শুধু পঁয়তাল্লিশ I smart, এখানে আছে ইগনিটর বাইক শুধু আটান্ন হাজার টাকায়, পঁয়তাল্লিশ ডবল ডিস্ক আমেরিকান পণ্য ইউএম এস ফর ম্যাক্সের ডবল ডিস্ক মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, আজকে ষাট হাজার টাকা পেয়েছে route master Rapido C B S braking system, ষাট হাজার ষাট হাজার তিন তিনটা রুট মাস্টার রেপিডো, পঁয়তাল্লিশ নাইটের ভার্সন ওয়ান ভার্সন টু পঞ্চাশ হাজার টাকা ডবল ডিস্ক, পঞ্চান্ন ডবল ডিস্ক নাম্বার করা, পঁয়ষট্টি ডবল ডিস্ক নাম্বার করা, সাইডে পেয়েছেন ডবল ডিস্ক নাম্বার করা, টিপটপ কন্ডিশন। পালসার এনএস মাত্র শুধু পঁচাত্তর হাজার আজকে ভিডিওতে, এখানে আটষট্টি পেয়েছেন ইয়ামা কোম্পানির ফেজার ভার্সন ওয়ান, এখানে তিরিশ হাজার টাকা পেয়েছেন লঞ্চ ইন জিপি মাত্র ত্রিশ হাজার টাকায়, সাইডে পেয়েছেন ভাই সকাল সন্ধ্যা মাত্র শুধু ষাট টাকা ডবল ডিস্ক নাম্বার করা সুজুকি এসএফ আজকে দাম শুধু এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ পাঁচে পেয়েছেন ডবল ডিস্কের সুজুকি এসএফ, এক লক্ষ বিশে সুজুকি এসএফ। এদিকে দেখেন ভাই লাল পাখি শুধু আজকে নব্বই হাজার টাকায় সি আর জেড, এই পাশাপাশি আরেকটি আছে মাত্র শুধু আটাত্তর টাকা নাম্বার করা টিপটপ কন্ডিশন। ভাই আজকে ফোর বি লাগবে, ফোর বি শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা ফোর বি, এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন ডবল ডিস্কের ফোর বি। হুন্ডা হর্নেট মাত্র শুধু আশি হাজার টাকা আজকে ধামাকা, অষ্টাশিতে বোল্ট এখানে পেয়েছে মাত্র আশি হাজার টাকা বোল্ট, এখানে পেয়েছে মাত্র আটাত্তরে বোল্ট, আজকে পেয়েছে মাত্র আটাত্তরে বোল্ট জোড়া, আজকে আশিতে বোল্ট ভাই ফ্যান্টাস্টিক, বিরাশিতে বোল্ট ভাই, পঁচাশিতে বোল্ট, আজকে জিক্সার মডেল শুধু পঁচানব্বই টাকা ভাই, এক লক্ষ টাকা নিয়ে দিচ্ছে পঁচানব্বই টাকা ভাই। আরে ভাই এক্সেল থাকতে কেউ মূল্য দেয় না ভাই, পৃথিবীর থাকতে কেউ মূল্য দেয় না, বিক্রি হয়ে গেছে ভাই কি কমু আর। চল্লিশে টার্বো এখানে পঞ্চাশে পারি না, পঞ্চাশে পেয়েছেন হিরো স্প্লেন্ডার নাম্বার করা টিপটপ কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট ভাই। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বরং যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে আরটিআর কালেকশন ভাই মাত্র পঁচাত্তর আরটিআর, সত্তর আরটিআর, চৌষট্টি আরটিআর, পঁয়ষট্টি আরটিআর, পঞ্চান্ন আরটিআর, পঁয়ষট্টি আরটিআর, আটান্ন আরটিআর, পঁয়ষট্টি আরটিআর, বাষট্টি আরটিআর, আটান্ন আরটিআর, এটার প্রাইসটা পরে দেওয়া হবে। আটান্ন পালসার, পঞ্চান্ন পালসার, আটচল্লিশে পালসার, পঞ্চান্ন পালসার, আটান্ন পালসার, পঞ্চান্ন পালসার, পঁয়ষট্টি পালসার, বাষট্টি পালসার, সত্তরে পালসার ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা বাইক নাম্বার করা। মেলা জমে গেছে ভাই, মেলায় মেলায় মেলা। আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার ভাই, ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের নাম্বার করা, নাম্বার করা। এদিকে দেখেন কম থেকে ভালো ভাই, শুধু পঞ্চান্ন টাকা পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে মেট্রো আছে মাত্র শুধু পঁয়তাল্লিশ, এখানে চৌচল্লিশে, এখানে হাঙ্ক আছে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, বিয়াল্লিশে হাঙ্ক পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। আজকে পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড, এই পাশে কিন্তু আছে মাত্র শুধু আটান্ন টাকায় আর কেএস ডবল ডিস্ক নাম্বার করা। পাশাপাশি কিন্তু নতুন কালেকশন মাত্র সত্তরে পালসার, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এদিকে দেখেন মাত্র বিয়াল্লিশে আর কেএস, বিয়াল্লিশ আর কেএস, বিয়াল্লিশ আর কেএস নাম্বার করা, নাম্বার করা। ওয়াও, কালোটাও আজকে বিয়াল্লিশ হাজার টাকা পানির দামে পেয়ে দিলাম। এখানে বত্রিশে পেয়েছেন হাউজিং কে ফোর, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এদিকে দেখতে পারেন এফজেডএস ভার্সন ওয়ান শুধু ষাট হাজার টাকায়। এখানে ছাপ্পান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান, একদম সাদা পাখি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় নাম্বার করা টিপটপ কন্ডিশন। হলুদা পাখি মাত্র এটাও ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে। এফ কে এম ফাইটার্স অনেকদিন পরে আসলো আমাদের মাঝে, শুধু আজকে আশি হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নর্থ জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।